এই জন্য আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন কবির বিন সামাদকে দিয়ে। বলবো গো কবির বিন সামাদ এইদিকে আসো। আমি বলবো আল্লাহ তুমি জান্নাত দিবা মনে হয়, ঠিক আছে টিকিট দাও, চলে যায়। আল্লাহ বলবেন না, তোমারে আমি জাহান্নাম দেবো। কেন আল্লাহ? আমি তো দুনিয়ার পরে আলেম ছিলাম, দুনিয়ার পরে ওয়াজ করতাম। আমার রাশেদ কবির ভাই মেহেরপুরে দাওয়াত করে নিয়ে গিয়েছিল গাংনী মোহাম্মদপুরে। আমি কত সুন্দর করে হাজার হাজার মানুষের সামনে কথা বলেছিলাম। ওগো আল্লাহ গো, কি এমন করে ফেললাম যে তুমি আমারে আজকে জান্নাত দিবা না জাহান্নাম দিবা? আল্লাহ ওই দিন বলবেন ওগো আমার বান্দা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলবেন ওগো বান্দা, তুমি দুনিয়ায় চেয়েছিলে মানুষ যেন তোমারে একজন ভালো ওয়াইজিন বলে, তোমারে যেন ভালো বক্তা বলে, তোমারে যেন ভালো শিল্পী বলে, তোমারে যেন আজহারি বলে, তোমারে যেন মাদানি বলে, তোমারে যেন মাক্কি বলে, তোমারে যেন উগান্ডি বলে। তুমি এই সব নামের কারণে, খ্যাতির কারণে ওয়াজ করতে, তুমি এই খ্যাতির কারণে লেখাপড়া করতে, তোমারে যেন হাফেজ সাহেব বলে, তোমারে যেন মুহতামিম বলে, তোমারে যেন মুহাদ্দিস বলে। দুনিয়ার পরে তোমারে এই নামে সবাই চিনেছে, কিন্তু আখেরাতে তোমার জন্য কোনো কিছু অবশিষ্ট নাই। এরাম আলেম আছে না নাই? হুজুর আমার বলে, কবির ভাই আপনি তো ভাইরাল পারসন, বলেন দেখি কেমন করে একটু ভাইরাল হব হব রে, একটু ভাইরাল হইতে চাই। কি হইতে চাই? আমার কাছে এসে বলে। আমি বলি বাবা, ভাইরাল হওয়ার থেকে আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন। ভাইরাল করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনার ভাইরাল হতে হবে কেন? আপনার তো জান্নাতে যেতে হবে। আপনার দুনিয়ার পরে একজন ভালো মানুষ হতে হবে। আপনার এই দুনিয়ার পরে এমন কিছু করতে হবে যেই কাজের কারণে অন্য মানুষেরা উপকৃত হয়। আমার আল্লাহ বলেছেন, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে ভালো কথা আর কারো হতে পারে না যে নিজে ভালো কাজ করে, সৎ আমল করে, নেক আমল করে, মানুষকে আহ্বান করে, ইসলামের দিকে ডাকে আর মুখে ঘোষণা করে আমি একজন কি মুসলমান, আমি একজন আত্মসমর্পণকারী। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। রূপের বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইরো না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ঠিক বললাম না বেঠিক বললাম? নিজের চেয়ার দেখেও যন্ত্রণা হইতে পারে না, পারে না। যেই কাউন্সিলের চেয়ারম্যান ভোটে দাঁড়ালো কিন্তু ফেল করলো, করার পরে যদি নিজের প্রয়োজনে কোনোদিন কাউন্সিলে যায়, ওই চেয়ারটা দেখার পরে ব্যথা লাগতে পারে না, পারে না? ব্যথা লাগে। ভাইয়েরা আমার, চেহারার সৌন্দর্য চিরদিন থাকবে না, ক্ষমতার পাওয়ার চিরদিন থাকবে না, রূপের গৌরব চিরদিন থাকবে না।
যৌবনের গরম চিরদিন থাকবে না, আপনার জীবনের শক্তি সামর্থ্য চিরদিন থাকবে না। যেই মানুষটা আজকে শিশু, সেই মানুষটা কিশোর হবে, যুবক হবে, তারপরে একদিন যৌবন চলে যাবে, বৃদ্ধকালে যদি বেঁচে থাকে বৃদ্ধ বয়সে চলে যাবে, পৌঁছে যাবে, তারপরে মালাকুল মাউত মাথার কাছে চলে আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবে। এই মানুষের দুনিয়া থেকে কবরে রাখা হবে। দুনিয়ার মানুষ কিছু কাল পরে এমন একজন মানুষ ছিল, এইটাও মনে রাখবে। কথা কয় না, মনে রাখবে না? মনে রাখবে না। ক্ষমতার চেয়ারও থাকে না, পাওয়ার থাকে না, কত বড়াই, কত লড়াই, কত জোর, কত গরম, সব কিছু নিঃশেষ হয়ে যায়, ধুলিসাৎ হয়ে যায়। ওগো আমার ভাইয়েরা, কখন কার কোন কারণে মৃত্যু হবে আমরা কেউ জানি না। ওগো আমার ভাইয়েরা, মৃত্যুর সাথে করে নিয়ে ঘুরে বেড়াই, কখন কার মৃত্যু হবে জানি না, কখন কে কোন পরিস্থিতিতে পড়ে যাবে জানি না, কেউ জানে না কখন কার পাওয়ারটা চলে যাবে, কখন প্যারালাইজড হবে, এক পাশ পড়ে যাবে, আর কথা বলার সক্ষমতা থাকবে না, কখন কে পঙ্গু হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট করবে, হাসপাতালে যাবে, এটা কেউ বলতে পারে না। কখন কে স্ট্রোক করে মারা যাবে কেউ বলতে পারে না। মৃত্যু আমাদের পিছন পিছন ঘুরে বেড়ায়, কিন্তু আমরা এতটাই উদাসীন যে এই মৃত্যুর ভয়টা একটা দিনের জন্য, একটা মুহূর্তের জন্যও আমরা করতে রাজি না। ঠিক না বেঠিক? মৃত্যুর ভয় আছে আমাদের? আছে। মৃত্যুর ভয় যদি থাকতো তাহলে বাজারগুলোতে এত লোক পাওয়া যেত না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধুমাত্র আল্লাহর রহমতটা যদি উঠিয়ে নেন, চোখের দৃষ্টিটা যদি উঠিয়ে নেন, কানের শ্রবণ শক্তিটা যদি উঠিয়ে নেন, আপনি আর শুনতে পাবেন না। আপনার পিছনে হরেন দেবে, তারপরেও শুনতে পাবেন না, ট্রেন এসে কেটে থুয়ে চলে যাবে, অর্ধেক ভিতরে আর অর্ধেক বাইরে। কথা কয় না, হইতে পারে না? পারে না। আল্লাহর রহমতটা কি সেটাই বলছিলাম। আল্লাহর রহমত হলো কান আছে, সাথে শ্রবণ শক্তি আছে, এই শ্রবণ শক্তিটাই আল্লাহর রহমত। ছিদ্র কানেও আছে, নাকেও আছে। আল্লাহ কি রহমত দিয়েছেন, কান দিয়ে শোনা যায় আর নাক দিয়ে শুকা যায়, শুকা শুকা পর্যন্ত ঘ্রাণ নেওয়া যায়। চোখ দিয়েছেন দুইটা মার্বেলের মতো, এর মধ্যে কি এমন দিয়েছে যে আপনি দেখতে পান। আবার আল্লাহ যদি দৃষ্টিটা কেড়ে নেন, সব থাকবে কিন্তু আপনি দেখতে পাবেন না, সব থাকবে দেখা যাবে না, সব আছে বিবেকটা নাই। আল্লাহ কি যেন কেড়ে নিয়েছেন। মানুষ বলে আমার ছেলেটা পাগল হয়ে গেছে, পাবনায় নিয়ে যেয়ে রেখে আসতে হবে, পাবনায় রেখে আসে। ওগো আমার ভাইয়েরা, শুধু বিবেকটা তুলে নিল। চোখ আছে, কান আছে, নাক আছে, মুখ আছে, হাত আছে, সব আছে, কিন্তু এই মানুষটার নাম আর মানুষ থাকলো না। কবির বিন সামাদের নাম হয়ে যাবে পাগল। কি গোল?
কি গোল? বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল মারতে তোমার যখন যারে চাও, হ্যাঁ? মারার জন্য দিয়েছে। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
এই গানটার পরেও যদি আলোচনা করি রাত পার হয়ে যাবে। শুধু এই গানের মধ্যে যত কথা আছে, ওগো আমার ভাইয়েরা, বোবা লোকে চলতে পারে কিন্তু বলতে পারে না। আমার প্রিয় ভাই, শ্রদ্ধার ভাই, আমার ভালোবাসার মানুষ, আমার রাশেদ কবির ভাই, আমার নামে নাম মিতা মানুষ, আমি ইকরামুল কবির আর উনি রাশেদ কবির। আমার মিতা যদি আমাকে নিয়ে আসতেন আর আমি যদি বুবা হইতাম, কথা যদি বলতে না পারতাম, আসার পরে মাইক ধরে যদি বসতাম, আর যদি ওই বোবা লোকেরা যেভাবে বলে যদি বলতাম আ পা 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 তা তা পা তা পা পা পা, হ্যাঁ আবা দা পা পা দা পা পা, এই তো মানে দাঁড়ায় কেন, বসা যায় না, এই তো কইছি নাকি। লম্বা লম্বা জুব্বা এনে বসলে না সোয়া বছর তোমরা শিখাও, এসব জুব্বাওয়ালাগুলো বেশিরভাগ হয় ভণ্ড। ওরা বলবে কিন্তু করবে না। ওরা শিখায় যে এখানে বসলে সোয়া, আবার ওদের কাজের সাথে মিল পাওয়া যায় না। লাভ কি? বেশিরভাগ খেয়াল করে দেখবেন, আমি একেবারে সামনে থ্রো করা লোক, হোক আর না হোক, যাই বলি মনের মধ্যে যা মুখে তা। এর মধ্যে একরকম সামনের পরে অনেক হুজুর আছে দেখি বলে, কবির ভাই আসলে আপনি বাংলাদেশের জন্য একটা নিয়ামত, আপনি যা করেন ভাই, এত কাজ কি করে করেন ভাই, আমরা অবাক হয়ে যাই। আল্লাহ আপনার হায়াতে তুই বানান। পিছনে গেলেই কয় এই শালা যা করিয়ে করে মানুষ একেবারে সমাজটা নষ্ট করে ফেলল একেবারে। সাথে সাথে আবার আসার পরে কয়, ভাই আপনি আসলেই ভাই, আপনার নাম করছিল, তা নামই তো করছিলি কিন্তু বদনাম, কথা কয় না। এই বাস্তব না অবাস্তব? লাভ নাই তো। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওগো ঈমানদারেরা, তোমরা মুখে যা বলো কাজে তা করো। আল্লাহ পরের আয়াতে বলতেছে কি, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা করো। এই মানুষের সংখ্যা কম না বেশি? আমরা ভালো কথা বলছি, আমি প্রায় উদাহরণ দিতে যেয়ে বলি, মসজিদের ইমাম সাহেব গোটা রমজান আলোচনার মধ্যে ইতিকাফের ফজিলত বর্ণনা করতে করতে একেবারে পায়জামা খুলে ফেলে। অথচ আমি খুঁজে দেখলাম বাংলাদেশে 99% মসজিদের ইমাম ইতিকাফে বসেন। খেয়াল করেছেন? উনি মুসাল্লিদের যে ধাড়ি খাওয়াতে যাবে ওর এনে বসায় রাখে, আর ইমাম সাহেবের তো কাজ নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে আর ওখানে বসে থাকবে, ইবাদত করবে, তসবিহ টানবে, এই তো। যে ছাগল খাওয়াতে যাবে মাঠে ওর ফজিলত শোনায়, যে বিড়ি না খালি সেরি খেয়েই তার বিড়ি টানা লাগে, ও জোর করে নিয়ে ইতিকাফে বসাইছে। কথা কয় না।
পরে মসজিদে বসিতে ওর মধ্যে আস্তে করি ধুমা ছাড়ে। কয় সেহরির সময় হুজুর আমি একটা না টানলি হুজুর আমি সারাদিন থাকতে পারবাম না হুজুর। ও আপনি বললেও হবে না, এটা আমার একটু টানতে হবে। এরম আছে না নাই? ওদেরকে ফজিলাতের বয়ান শুনাইয়ে নিয়ে এসে বসা। অথচ ইমাম সাহেবের আপনি খুঁজে দেখেন, 100টার মধ্যে 99টাই আপনি খুঁজে পাবেন ইমাম সাহেব ইতিকাফে নাই, সে থাকতে বাধ্য না। তো তাহলে তুই সারা মাস ফজিলতের বয়ান করলি কেন? তার ফজিলতের দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলছেন, বলো নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্যে? কার জন্যে? আল্লাহর জন্য। আল্লাহর কাছে নিবেদিত হতে হবে, আল্লাহর কাছে সমর্পণ করে দিতে হবে। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মাউত, সব কিছু যদি আল্লাহর জন্য করে দিতে পারি, তাইলে দুনিয়ার কোনো ভাইরাল চিন্তা থাকবে না, দুনিয়ায় কোনো মানুষের প্রিয় হওয়া লাগবে না, দুনিয়ায় দাওয়াত খোঁজা লাগবে না, দাওয়াতেরও প্রয়োজন হবে না। কারণ এই দুনিয়ায় দাওয়াত আছে। আজকের মাহফিল, কাল আবার সকালে মাহফিল, রাত্রে আবার মাহফিল। কিন্তু সকালবেলা যদি ঘুম ভাঙে তাইলে জীবনে ফজর, আর যদি ঘুম না ভাঙে রে তাইলে জীবনে কবর। ঠিক না বে ঠিক? ভাইরাল হওয়ার কোনো দরকার আছে? লাভটা কি, প্রয়োজনটা কি? অনেকেই মনে করে আমরা মনে হয় কাজ করি ভাইরাল। ভাই যে দাওয়াত দিয়েছেন এখানে, আলহামদুলিল্লাহ, মানে ভাইয়ের জন্য এসেছি, কোনো কথা ছাড়াই, কোনো বক্তব্য ছাড়াই, কোনো ই ছাড়াই।